অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিদ ভার করি আহরণ বনান্তর হতে ফিরা এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধকুতুহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘবহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফলফুল দলে ঋষির চরণ পদ্ম ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসি তরে দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্য কাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হউক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবান গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব কল্ল কর অনুমতি এত কহি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিধি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায়ে দুয়ার ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে। মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোরে গোত্র তবন নাহি জানি তত পরদিন তপবন তরুষিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রু ধৌত যেন ছটা প্রাত ছবি। আর্য ঝটা সুচি শোভা সৌম্যমূর্তি সমুজ্জ্বল বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান মধুপকুঞ্জন গীতি জলকলতান তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইল তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলিসির কহিলা বালক ভগবান নাহি জানি গোত্র কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি শুনিশে বারতা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধু চক্রের বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময়ে বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্জের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহুমেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলোজাত